নমস্কার বন্ধুরা, Sutapa's Hensel আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে সুজির দুধ পুলির রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সুজির দুধ পুলিটা বানাতে যতটা সহজ ঠিক খেতেও ততটা ভালো হয় আর একদমই নরম তুলতুলে হয়। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন, আর ভিডিওটা দেখার পর লাইক কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। সবার প্রথম সুজির দুধ পুলির জন্য আমি নারকেলের পুরটা রেডি করে নেব। দেখুন, গ্যাসের ওপর আমি একটা কড়া বসিয়ে নিয়েছি। একদম গ্যাসের ফ্লেম লো রেখে একটা বড় সাইজের নারকেল আমি কুড়িয়ে নিয়েছি, সেটাই সবটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। তারপর এর মধ্যে নলেন গুড়ের পাটালি, দেখুন একটা গোটা আমি 4 টুকরো করে নিয়েছি, সেটা সবটাই এই নারকেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে গ্যাসের ফ্লেম লো অবস্থাতেই আমি 5-6 মিনিটের জন্য কড়াটা একটু ঢেকে দেব। কিছুক্ষণ পর ফিরে এসেছি। দেখলে বুঝতেই পাচ্ছেন গুড়টা গলে গিয়ে নারকেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। ঠিক এই অবস্থাতে আমি আরও 4-5 মিনিট কড়ার মধ্যে নারকেলের পুরটা একটু নাড়াচাড়া করে নেব। আর নারকেলের পুরটায় কোনো রকম পাক ধরানোর প্রয়োজন নেই। দেখুন বন্ধুরা, খুব ভালো করে আমার নারকেলের পুরটা রেডি হয়ে গেছে। আর গুড়ের সঙ্গে নারকেলের পুরটা মিশে গিয়ে খুব সুন্দর কিন্তু একটা গন্ধও আসছে। এই সময় আমি গ্যাসটা অফ করে দেব, দিয়ে এই নারকেলের পুরটা একটু ঠান্ডা করে নেব। এখানে আগে থেকেই মেজারিং কাপ মেপে 2 কাপ জল আমি গরম করতে দিয়েছি। জলটা ফুটে উঠেছে। গ্যাসের ফ্লেম একটু লো করে দিয়ে এর মধ্যে আমি অল্প নুন আর 1 চামচ ঘি দিয়ে দিলাম। নুন আর ঘিটা জলের সঙ্গে খুব ভালো করে মিশে গেলে যে মেজারিং কাপ মেপে আমি জলটা এর মধ্যে দিয়েছি সেই মেজারিং কাপ মেপেই 1.5 কাপ সুজি আমি এই গরম জলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে আমি সুজিটা গরম জলের মধ্যে একটা হাতা বা খুন্তি দিয়ে ঠিক এইভাবে খুব ভালো করে মেশাতে থাকব। কড়ার মধ্যে খুন্তি দিয়ে সুজিটা একটু নাড়াচাড়া করতে করতে দেখুন সুজিটার মধ্যে যে জলটা ছিল সেটা কিন্তু শুকিয়ে আসছে। আর আপনারা দেখলে বুঝতেই পাচ্ছেন সুজিটা কিন্তু একটা মন্ডের আকার ধারণ করছে। এবার দেখুন নাড়াচাড়া করার ফলে সুজিটা কিন্তু কড়া থেকে উঠে উঠে ঠিক এরকমভাবে একটা সুজির মন্ডের আকার নিয়ে নিয়েছে। এবার হাত দিয়ে একটু দেখে নেব সুজির যে মণ্ডটা আমি তৈরি করেছি সেটা একদম ঠিকঠাক রেডি হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, একটু হাতের মধ্যে নিয়ে আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু কোনো রকমভাবেই হাতে চিটচিট করছে না। তার মানে বুঝে নিতে হবে সুজির মণ্ডটা আমার তৈরি হয়ে গেছে।
এবার সুজির পুলির জন্য আমি যে মণ্ডটা তৈরি করে নিয়েছিলাম সেটা একটা থালার মধ্যে 1 থেকে 1.5 মিনিট একটু ঠান্ডা হতে দেবো। খুব বেশি ঠান্ডা করলে কিন্তু সুজির যে মণ্ডটা আছে সেটা শক্ত হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি প্রায় 1.5-2 মিনিটের মতো এটা ঠান্ডা করে নিয়েছি। একটু গরম থাকা অবস্থাতেই এর মধ্যে এবার আমি 1 চামচের মতো ময়দা ছড়িয়ে দিলাম। দিয়ে এই সুজির মণ্ডটা খুব ভালো করে আমি একটা ডোয়ে তৈরি করে নেব। এবার দেখুন সুজির পুলির জন্য এখানে ডোটা কিন্তু খুব সুন্দর করে রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাব পরবর্তী স্টেপে। এবার এই সুজির ডোটা থেকে ছোট ছোট করে আমি লেচি নিয়ে সুজির পুলিগুলো রেডি করে নেব। দেখুন, তার জন্য আমি একটু ছোট করে লেচি কেটে নিলাম, নিয়ে খুব ভালো করে আমি হাতের মধ্যে গোল করে নিলাম। এবার এই গোলটাকে একটা বাটি শেপ দিয়ে নেব। নিয়ে এর মধ্যে খুব অল্প পরিমাণ নারকেলের পুরটা দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে নারকেলের পুরটা একটু বাটির মধ্যে সেট করে দিয়ে আমি এই বাটির মুখটা চারদিক থেকে মুড়ে দেব। পুলির মুখটা যাতে খুলে না যায় আর শেপটা যাতে সুন্দর হয় সেই জন্য হাতের মধ্যে ঠিক এরকমভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে নেব। এই যে দেখুন বন্ধুরা, সুজির পুলিটার মধ্যে আমার পুর ভরে নেওয়া হয়ে গেছে। এবার আরেকবার আমি ঠিক এরকমভাবেই একটা ছোট সাইজের লেচি কেটে নেব, নিয়ে হাতের মধ্যে একই রকমভাবে গোল করে নিলাম। এই গোলটাকেই এবার আমি একটা বাটির শেপ দিয়ে দিলাম। নিয়ে এর মধ্যে খানিকটা নারকেলের পুর ভরে দিয়ে মুখটা চারদিক থেকে মুড়ে দিলাম। দিয়ে যাতে পুরটা বেরিয়ে না যায় হাতের মধ্যে ঠিক একটা এরকমভাবে শেপ দিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, এখানেও কিন্তু আমার একটা সুজির পুলি মুড়ে নেওয়া হয়ে গেছে। ঠিক একই রকমভাবে সবকটা সুজির পুলি দুধে দেওয়ার জন্য আমার মুড়ে নেওয়া হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, পুলিগুলো আমি একটু ছোট ছোট করেই মুড়ে নিয়েছি। দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে আর যাতে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবার আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখানে 1 লিটার দুধ আমি আগে থেকেই কিছুটা জাল দিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন দুধের ওপর কিন্তু একটা মোটা সর পড়েছে। গ্যাসটা অন করে দিয়ে আমি দুধটা একটু ফুটিয়ে নেব। আর দেখুন দুধটা যখন ফুটে উঠছে এর মধ্যে আমি একটা গোটা নলেন গুড়ের পাটালি আবারও টুকরো করে এই দুধের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়ে যতক্ষণ না পর্যন্ত দুধের মধ্যে পাটালিটা গলে যাচ্ছে ততক্ষণ দুধটা একটু নাড়াচাড়া করতে থাকবো। আর পাটালিটা গলে গেলে দুধের মধ্যে দেখবেন একটা লালচে রং আসতে শুরু করবে।
দুধের মধ্যে পাটালিটা গলে গেছে। দুধের থেকে নলেন গুড়ের একটা সুন্দর যেমন গন্ধও বেরোচ্ছে, তেমন দুধের মধ্যে একটা লালচে রঙও চলে এসছে। দুধটা একটু ফুটে উঠলে এর মধ্যে এবার আমি যে সুজির পুলিগুলো মুড়ে রেখেছিলাম সেটা একটা একটা করে আমি দুধের মধ্যে দিয়ে দেব। পুলিগুলো দুধের মধ্যে দেওয়া হয়ে গেছে, আর এই সময় দুধের নিচের দিকে কিন্তু পুলিগুলো আছে। যখন দুধ পুলিটা রেডি হয়ে যাবে দেখবেন পুলিগুলো দুধের ওপরে ভেসে উঠেছে। হাতা দিয়ে আরও 4-5 মিনিটের মতো আমি দুধ পুলিটা একটু নাড়াচাড়া করতে থাকবো, আর এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে থাকবে। এবার আমি দুধ পুলিটার মধ্যে একটু স্বাদ আর গন্ধ ভালো হওয়ার জন্য ছোট এক বাটি পরিমাণ যে পাতলা নলেন গুড়টা হয় সেটা দিয়ে দিলাম। এর ফলে স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। পাতলা নলেন গুড়টা দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে খুব আস্তে করে হাতা দিয়ে সম্পূর্ণ দুধ পুলিটা আরেকবার খুব ভালো করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দুধ পুলিটার মধ্যে খুব গাঢ় একটা লালচে রং এসছে। এটা কিন্তু নলেন গুড়ের জন্যই এসছে, আর গন্ধও কিন্তু দুর্দান্ত বেরোচ্ছে। সবার শেষে নলেন গুড়টা দেওয়া হয়ে গেলে দুধ পুলিটা যখন ফুটে উঠবে, গ্যাসটা এবার আমি অফ করে দিয়ে এই দুধ পুলিটাকে প্রায় 30 থেকে 35 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। বেশ কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর দুটো পাত্রের মধ্যে আমি সুজির দুধ পুলিটা সুন্দর করে পরিবেশন করে দিয়েছি। আর ওপর থেকে আপনারা একটু গার্নিশিংয়ের জন্য গুঁড়ো দিতে পারেন। আমি এখানে একটু দুধের যে ক্ষীরটা পড়েছে সেটা দেখুন দিয়ে দিলাম। আর দেখুন এখানে একটা দুধ পুলি আমি কেটে আপনাদের দেখাচ্ছি কতটা নরম হয়েছে। দেখে বুঝতেই পারলেন দুধ পুলিটা কতটা নরম হয়েছে। আর এই দুধ পুলিটা আপনারা 4 থেকে 5 দিন কিন্তু রেখে খেতে পারবেন, একই রকম নরম থাকবে। তাহলে বন্ধুরা, পৌষ পার্বণের দিন বা যে কোনো শীতের সন্ধ্যায় ঠিক এই রকম সহজ পদ্ধতিতে সুজির দুধ পুলিটা একবার বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। বানালে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। নমস্কার।